আমি এই মুহূর্তে এসডিও অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ এসডিও অফিসে এসেছিলাম একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে যে ওবিসির জন্য এনসিএল সার্টিফিকেট তুলতে হবে। কারণ হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে এনসিএল সার্টিফিকেট না হলে অ্যাডমিশান নিচ্ছে না আমাদের ইউনিভার্সিটি ক্ষেত্রে। যে ওবিসির যে সমস্যা রয়েছে, যে কলকাতা হাইকোর্ট রায় যে রায় দিয়েছে দু হাজার দশ সালের পর থেকে দু হাজার দশ, দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালে যে ওবিসির যেগুলো হয়েছে তার মধ্যে একশো চুয়াল্লিশটা যে ওবিসি হচ্ছে টাইটেল রয়েছে সেইগুলো সঠিক নিয়ম মেনে করা হয়নি, সেজন্য কলকাতা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট সেগুলো বাতিল করে দেয়। এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে যে আমরা হাইকোর্টের এই রায়কে মানি না, এর জন্য আমরা সুপ্রিম কোর্টে গেছি। এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং দপ্তর তারা গেছে, কিন্তু সুপ্রিম কোর্টের এখনও পর্যন্ত কোনো রায় হয়নি। আগামী ন তারিখে সুপ্রিম কোর্টের OBC নিয়ে রায় রয়েছে, শুনানি রয়েছে, সেখানে কি বলে সেটার উপরে নির্ভর করতে হচ্ছে। কিন্তু এর মাঝখানে রাজ্যের শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে আমরা হাইকোর্টের রায় মানি না, বরং ফলে এই যে OBC সার্টিফিকেট যাদের বাতিল হয়েছে এই OBC সার্টিফিকেট এর বাতিল হবে না, আমাদের সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে আমরা বলে দেবো যাতে এই OBC সার্টিফিকেট গ্রান্ট করা হয়। এমনকি রাজ্যের শিক্ষামন্ত্রীও তিনিও বলেছিলেন। কিন্তু আমরা আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম জার্নালিজমে অ্যান্ড মাস কমিউনিকেশানে অ্যাডমিশন নেওয়ার জন্য, সেখানে আমি হয়েছি এবং সেই জন্যই আমাকে ইউনিভার্সিটি জানিয়েছে যে তোমার এনসিএল সার্টিফিকেট লাগবে। তো যেহেতু আমার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর সাব ডিভিশনের মধ্যেই আমার বাড়িতে, আমি বারুইপুরে যে এসডিও অফিস, সেই এসডিও অফিসে এসেছি, এসডিও স্যারের কাছে বলেছি যে আমাদেরকে এনসিএল সার্টিফিকেট দিতে হবে, কিন্তু তারা আমাদের এনসিএল সার্টিফিকেট দিল না, আমার কোনো এনসিএল সার্টিফিকেট দিল না। তারা বলছেন দিতে পারবো না। আমি বললাম কেন দিতে পারবো না? বলছে যে হাইকোর্ট বাতিল করেছে সেই জন্য। হাইকোর্ট বাতিল করেছে তাহলে আপনারা OBC সার্টিফিকেটগুলো বাতিল করুন। বলছে না আমরা এটাও করতে পারবো না, OBC সার্টিফিকেট উনি বাতিলও করছেন না, বলছে সুপ্রিম কোর্টে রায় হওয়ার পরে সিদ্ধান্ত নেবে। এই যে মাঝখানে এই যে আমরা যারা এই OBC সার্টিফিকেট নিয়ে যে ভুক্তভোগী হচ্ছে, আমাদের যে সমস্যা, রাজ্য সরকার তারা একেবারে মিডিয়ায় বলে দিচ্ছে যে আমরা এই রায় মানি না, আপনার আমরা ইউনিভার্সিটি সমস্ত দপ্তরকে বলে দিচ্ছি যাতে আপনাদের OBC সার্টিফিকেটগুলোকে গ্রহণ করা হয়, কিন্তু সেখানে গ্রহণ করা হচ্ছে না। রাজ্য সরকার মানুষকে ধোকা দিচ্ছে। অন্যদিকে অফিসে আমরা যখন আসছি সেখানে আমাদের সেগুলোকে গ্রান্ট করা হচ্ছে না। ফলে আমরা যারা ছাত্র বা আমরা যারা OBC সার্টিফিকেট যারা পেয়েছি তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছি এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। ফলে এই বিষয়টা নিয়ে যারা OBC সম্প্রদায়ভুক্ত তাদের কাছে বলবো এই বিষয়টা নিয়ে আপনারা সজাগ হন, সোচ্চার হন। কারণ রাজ্য সরকার একদিকে একরকম কথা বলছে, কিন্তু প্রশাসনিক লেভেলে আর এক রকম দুই ধরনের কথা হচ্ছে। ফলে আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, আমাদের এই সমস্যার সমাধান হবে কি করে? সুপ্রিম কোর্টের আগামী ন তারিখে শুনানি রয়েছে, শুনানি রায় দেবে, সেই রায়ের ওপর নির্ভর হবে। কিন্তু আপাতত যে এই যে আমরা হ্যারাসমেন্ট হচ্ছে, এই যে সমস্যার সম্মুখীন হচ্ছি, এই সমস্যা থেকে কিভাবে বাঁচা যায়? এই যদি এইটা যদি OBC সার্টিফিকেট যে হাইকোর্ট বলেছে যে সঠিক পদ্ধতিতে মেনে করা হয়নি, তার দায় তো সাধারণ মানুষের নয়, তার দায় ডিপার্টমেন্টের, তার দায় সরকারের। সরকার তো সেই সঠিক পদ্ধতি মেনে করেনি, সেটা সরকারের দায়ভার, যদি ডিপার্টমেন্টের দায়ভার, তাহলে সেইটা আমরা সাধারণ মানুষ কেন ভুক্তভোগী হব? ফলে সরকার এবং ডিপার্টমেন্টকে এই বিষয়ে দায়িত্বশীল হতে হবে এবং দায়িত্ব নিতে হবে। কারণ আমাদের আপনারা সার্টিফিকেট দিলেন, সেই সার্টিফিকেট সঠিকভাবে দিন। আমরা তো আপনাদের ঘুষ দিয়ে বা টাকা দিয়ে সার্টিফিকেট নিইনি, লিগাল পদ্ধতিতে সার্টিফিকেট নিয়েছি। ফলে সেই সার্টিফিকেটটা আপনার ইললিগালভাবে কেন দিলেন, আপনার সঠিক পদ্ধতি মেনে না মেনে কেন দিলেন? এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের কাছে রইল। এবং OBC নিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যারা হচ্ছেন, আপনাদেরকে বলছি আরও যারা চাকরি করছেন তাদের কিন্তু আরও প্রচুর সমস্যা হতে পারে। ফলে এই OBC নিয়ে বড় মুভমেন্ট বা বড় আন্দোলন করা দরকার, এটা নিয়ে সবাইকে সোচ্চার হতে হবে। কারণ আমি বারুইপুরে SDO অফিসে এসেছি, বারুইপুরে, এখানে কিন্তু আমি নয়, আরও অনেকেই এই নানা সমস্যার সম্মুখীন হয়েছে এই OBC নিয়ে। ফলে আপনাদের সকলকে বলবো ঐক্যবদ্ধ হতে হবে, এর নিয়ে প্রতিবাদ করতে হবে, এ এর নিয়ে আমাদের পথে নামতে হবে। কারণ রাজ্য সরকার মুখে একরকম বলছে, আর অফিসিয়াল যারা অফিসের ডিপার্টমেন্টে যারা রয়েছে তারা আর একরকম আমাদের সঙ্গে ব্যবহার করছে। তারা OBC সার্টিফিকেটটা বাতিলও করছে না, অথচ আমাদের কাজ কার্যক্রম হচ্ছে না। তাহলে সার্টিফিকেটটা নিয়ে কি আমরা কি ধুয়ে খাবো নাকি? আমরা যদি সেটাকে কাজে লাগাতে না পারি, আর যদি সেই সার্টিফিকেট তারা পদ্ধতিগতভাবে না মেনে কাজ করে, তাহলে সেই দোষ তো আমাদের নয়। ডিপার্টমেন্ট যদি ভুল করে তার জন্য আমাদেরকে তার এ বয়ে বেড়াতে হচ্ছে। ডিপার্টমেন্ট ভুল করেছে, ডিপার্টমেন্ট এই বিষয়টা সংশোধন করে যাতে আমাদের এই বিষয়টা ঠিক করে দেয়। আমি ডিপার্টমেন্টকে বলেছি এবং আমি একটা লিখিত এখানে কমপ্লেন জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন সোশ্যাল সাইটে, তাদের কাছে অনুরোধ আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আরও মানুষের কাছে পৌঁছান। যারা OBC সম্প্রদায়ভুক্ত তাদেরকেও তাদের কাছে তাদের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়ে ভিডিওটি আরও বেশি শেয়ার করে আপনারা সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন। এর জন্য একটা প্রতিবাদ করা দরকার, কারণ সরকার একরকম বলবে আর ডিপার্টমেন্ট একরকম বলবে, এই দুটো চলতে পারে না এবং আমরা ভুক্তভোগী হব, এটা কিন্তু চলতে পারে না। ফলে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।